SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। শিবরাত্রি উপলক্ষে মহাভোগের আয়োজন করল পিয়ারাপুর পূর্বপাড়া শিব মন্দির কমিটি। শুক্রবার সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত সাত হাজারেরও বেশি মানুষ হর পার্বতী মহাভোগ খেলেন পাত পেরে। মহাভোগের মেনুতে ছিল বড় বড় মালপোয়া, রাইস, আলুরদম, পায়েস ও শুকনো বোঁদে। আর এই মহাভোগের প্রসাদ গ্রহণ করতে সন্ধে নামতেই মানুষের ঢল নামে দিল্লি রোড থেকে শেওড়াফুলি পিয়ারাপুর পূর্বপাড়ায়। এর পাশাপাশি আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। বীরভূমের রাঙামাটি বাউল সম্প্রদায়ের শিল্পীরা পরিবেশন করে বাউল গান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটির পৌরপ্রধান পিন্টু মাহাতো, শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মণি সাপুই, পিয়ারাপুর পঞ্চায়েত প্রধান শেখর সাপুই, পঞ্চায়েত সদস্য সুদর্শন বর, শেওড়াফুলি বৈদ্যবাটি কোঅপারেটিভ ব্যাংকের সহ সভাপতি শ্যামলেন্দু মুখার্জি প্রমুখ। এদিন অতিথিদের পাতে পায়েস তুলে দিলেন বিধায়ক অরিন্দম গুইন ও প্রধান শেখর সাপুই। বিধায়ক অরিন্দম গুইন এদিন এক প্রশ্নের উত্তরে বলেন, আমরা আমাদের নেত্রীর কাছ থেকে শিখেছি মানুষের জন্য কাজ করতে হবে, আর যারা মানুষের জন্য কাজ করে না তারা শুধু সমালোচনা করে আর ধর্ম নিয়ে রাজনীতি করে। আমরা দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, মহরম, রামনবমী সব ধর্মই পালন করি এই বাংলার মাটিতে। বিজেপি বাংলার সংস্কৃতি জানে না, তাই ওদের কাছ থেকে আমরা ধর্ম শিখব না। পঞ্চায়েত সমিতির সভাপতি মণি সাপুই বলেন, আমরা দিদির কাছ থেকে শিখেছি ধর্ম যার যার, উৎসব সবার। পিয়ারাপুর পঞ্চায়েত প্রধান শেখর সাপুই বলেন, এই শিবরাত্রি উৎসব ও মহাভোগ গত চার বছর ধরে চলছে আমাদের পঞ্চায়েত সদস্য সুদর্শন বরের উদ্যোগে। তিনি এই মন্দির ও এই পুজো বিগত কয়েক বছর ধরে এভাবেই চালিয়ে আসছেন। আগামী দিনেও আমরা আরও বেশি মানুষকে বাবা মহাদেবের ভোগ প্রসাদ খাওয়াবো। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
দাদা দাদা একটু মোবাইলটা নিয়ে পিছনে চলে এসো।
আচ্ছা, আমরা রাজনীতিটা করি উন্নয়ন নিয়ে কথা বলি, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে মানুষের জন্য কাজ করতে হবে, আর যারা মানুষের জন্য কাজ করে না তারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যেমন হচ্ছে বিজেপি।
সঙ্গীত শিল্পী বাউল সঙ্গীতের সুরের আসরে আমরা ভেসে যাব সকলে। মঞ্চে ডেকে নেব যন্ত্রশিল্পী বন্ধু যারা আছেন, জয়গুরু রাঙামাটি বাউল সম্প্রদায়, বোলপুর বীরভূম। শিল্পীরা শুক্রলাল দাস বাউল, বন্দনা দাস বাউল, সুকুমার দাস বাউল।
কারণ বিজেপির বাংলার মানুষের জন্য কিছু করেনি, কাজেই তাদের কাজ নিয়ে বলার কিছু নেই, উন্নয়ন নিয়ে তারা কথা বলে না।
প্রত্যেক শিল্পী বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন। সেই সঙ্গে যন্ত্রশিল্পী বন্ধুরা আপনারা মঞ্চে চলে আসুন।
তারা সবসময় তারা তারা হিন্দু ধর্ম, সনাতনী ধর্ম, তারা এই জাত পাত ধর্ম নিয়েই কথা বলে তারা।
আমরা যন্ত্রশিল্পীদের জন্য কয়েক মিনিট সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, তারপর আজকের অনুষ্ঠানের প্রত্যেক শিল্পীকে একে একে মঞ্চে ডেকে নেব, তাদের সঙ্গীতের সুর আমরা সকলে ভাগ করে নেব।
তাই এর মধ্যে আমি একটা কথা বলি যে ওনারা হয়তো জানেন কি জানি না, কারণ ওনাদের কালচার তো আমাদের মতো নয়, ওনারা বাইরে থেকে এসেছেন, ওনাদের অত আইডিয়া নেই। কারণ আমরা এই ভারতবর্ষের মানুষ, আমরা এই বাংলার মানুষ, আমরা এই মাটিতে দুর্গাপুজো করি, কালী পুজো করি, শিবরাত্রির মতো অনুষ্ঠান করি, আমরা এখানে মহাবীর জয়ন্তী করি। কাজে এটা আমাদের কালচার। আমরা বাড়িতে পুজো করি, পুজো করে বাড়ির বাইরে বেরোই। কাজে আমাদের আমাদের আর এই মানে কালচার সম্বন্ধে তাদের থেকে শিখতে হবে না, কেন তারা বাংলার কালচার জানে না। মানুষের জন্য কাজ করতে হয়। যারা বাংলার টাকা তুলে নিয়ে গিয়ে কেন্দ্র সরকার আজকে বাংলার টাকা আটকে রাখছে, বাংলার মানুষের ক্ষতি করার চেষ্টা করছে, কাজে তাদের থেকে আমাদের এই সনাতনী ধর্ম, হিন্দু ধর্ম, বাংলার কথা শিখতে হবে।
আচ্ছা, আমাদের যন্ত্রশিল্পী বন্ধুরা কয়েক মিনিট সময় নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, দুটো তিনটে দিলেই তো হবে।
আমি প্রথমেই বলবো, এই কর্মকাণ্ডের যে মূল কাণ্ডারি আমাদের সুদর্শন বর মহাশয়, উনি আমাদের এই পূর্বপাড়ায় এই শিব মন্দিরটাকে নিজের অর্থানুকূল্যে আমাদেরকে উপহার দিয়েছেন এবং প্রতি বছরের নাও এবছরে এই সেবা, মানুষের সেবা করার জন্য উনি আমাদের পাশে আছেন, আমাদের মাথায় আশীর্বাদ রেখেছেন, তার জন্য আমরা এই কর্মকাণ্ড করতে পারছি। তার জন্য আমি আমি আর একবার মাননীয় সুদর্শন বরকে ধন্যবাদ জানাই।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা শিখিয়েছে, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা যেমন বড়দিনেও আনন্দ পালন করি, আমরা ঈদেও আনন্দ পালন করি, তেমন আমরা দুর্গা পুজো, শিব পুজো, সরস্বতী পুজো, এমনকি রামনবমীতেও আমরা আছি, আমরা এটাই বলব।
আজকের আমাদের বিশেষ অতিথিদের বরণ করা হয় বাউল গানের মাধ্যম দিয়ে। আমরা পাঁচ থেকে ছ হাজার লোকের সেবার আয়োজন করি।
গুরুপদে ভরসা মাত্র সাদ রে মন আমার, গোসাই পদে ভরসা মাত্র সাদ রে মন আমার, গুরুপদে ভরসা মাত্র সাদ, গুরুপদে ভরসা মাত্র সাদ।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু
হরি বল হরি বল হরি বল।
জগৎ পথে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপীশ গোপিকা কান্ত গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। গুরুপদে গুরুপদে ভরসা রাখো মন আমার, গোসাই পদে ভরসা রাখো মন আমার, গুরুপদে ভরসা রাখো মন আমার, গোসাই পদে ভরসা রাখো মন আমার।
বৈদ্যবাটি থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, SRIJAN KHABAR BANGLA।